Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো যে রিসেন্টলি হলিউড রিপোর্টারের একটা ইন্টারভিউতে আমির খান জানিয়েছেন যে তিনি এবছর থেকে মহাভারতের ওপর কাজ শুরু করছেন, রাইটিং এর ইত্যাদির কাজ শুরু করবেন, ডেভেলপমেন্টের কাজ তিনি শুরু করবেন এবং তিনি খুব শীঘ্রই বানাবেন। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছে যে তিনি অ্যাজ অ্যান অ্যাক্টর থাকবেন না অ্যাজ এ প্রডিউসার থাকবেন, তিনি বলছেন অ্যাক্টর তো আমরা পরে ভাববো, বাট আমি অ্যাজ এ প্রডিউসার থাকতে চলেছি। এবং এটা লর্ড অফ the Rings যেভাবে শ্যুট করা হয়েছে, যে মাল্টিপল পার্টস সাইমেন্টেনিয়াসলি শুট করা হয়েছে এবং পরপর তিনটে পার্ট রিলিজ করে গেছে, সেইভাবে অ্যাপ্রোচে শুট করবে এবং মাল্টিপল ডিরেক্টরস মিলে এই জিনিসটাকে শুট করবে। এই জিনিসটা, এই স্টেটমেন্টটা তিনি রেখেছিলেন এবং তারপর থেকেই লোকে একটা ডিবেট শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে, because S S রাজামৌলিরও ড্রিম প্রজেক্ট হচ্ছে মহাভারত এবং আমির খানও কিন্তু বহুদিন ধরে বহু ইন্টারভিউতে, এটা আজকে বলে নয়, এটা যে প্রথমবার আমির খান বলছে তা নয়, তিনি বহুদিন ধরেই এটা তিনি বলছেন যে তার মহাভারত হচ্ছে তার ড্রিম প্রজেক্ট। তো আমির খানেরও ড্রিম প্রজেক্ট মহাভারত, ওদিকে এস এস রাজামৌলিও বহুবার বলেছেন যে তিনি মহাভারত, তার আলটিমেট এম হচ্ছে যে তিনি মহাভারত করতে চান এবং সেটার দিকেই তিনি প্রত্যেকটা ছবি হচ্ছে তার একটা করে স্টেপিং স্টোন টুয়ার্ডস মহাভারত। তো এই দুজনের মধ্যে কে বেটার বানাতে পারবে, কার বানানো উচিত, কি ব্যাপার, সেটা নিয়ে একটা ডিবেট সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে, সেটা ফেসবুক হোক টুইটার হোক সব জায়গায়। আমার এটা নিয়ে কি ওপিনিয়ন সেটাই আমি এই ভিডিওর মধ্যে রাখবো এবং আমি লজিক্যালি কথাগুলো বলবো। সব থেকে প্রথমে দেখুন, আমি এটা হান্ড্রেড পার্সেন্ট মনে করি যে এস এস রাজামৌলিরই মহাভারত বানানো উচিত, একদম হান্ড্রেড পার্সেন্ট, এখানে ফুল স্টপ। এই স্টেটমেন্টটার পরে আর কিছু বলারই দরকার নেই। আমির কোনোভাবেই কোনো লজিকই এটা মানে যে মহাভারত আমির খান দারুণ বানিয়ে দেবে, এটা হবে না। আমি কেন বলছি আপনাদেরকে বুঝিয়ে বলছি। সব থেকে প্রথম কথা যে একটা প্রজেক্টকে, এই মহাভারতের মতো এত অ্যাম্বিশিয়াস প্রজেক্টকে যে ফান্ডিংটা দিতে হবে না, সেখানে সেটা কোনোদিনও বলিউডের পক্ষে পসিবলই নয়। বলিউড যে ইকোসিস্টেমে কাজ করে তাদের পক্ষে পসিবলই নয় যে মহাভারত যতটা বাজেট ডিমান্ড করবে, বা এই ধরনের ছবির ক্ষেত্রে কি হয় না, এরকম এপিক ছবি বানাতে গেলে বা যেগুলো এই মানে লার্জার দ্যান লাইফ এত বড় ছবি, ম্যাগনাম অপাস ছবি যেগুলো, আপনি যে বাজেটটা ভেবে নামবেন আপনার সেই বাজেটটাতে কিছুতেই সেই ছবিটা হবে না। কারণ ছবি যত হতে থাকবে আপনি দেখবেন ধীরে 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 কস্টিং বাড়ছে, ঠিক আছে। এবার প্রডিউসারদের মাইন্ডসেট যদি আপনি বম্বেতে দেখেন, বম্বেতে তো আমির খান তো নিজের পকেট থেকে টাকা দেবে না, তাকে কোনো স্টুডিওর সাথে কোলাবোরেট করে এই ছবিটা করতে হবে, ঠিক আছে। এবার বম্বেতে এই মুহূর্তে যা মার্কেটের অবস্থা আর নেক্সট তিন চার বছরেও যা হতে চলেছে, আর বম্বে স্টুডিওর যে মাইন্ডসেট, চিরকাল কর্পোরেট যে মাইন্ডসেট, সে ধরুন বললো হাজার কোটি, ধরে নিন আমরা হাজার কোটি আমির খানকে দিল, তো এর মধ্যে তুমি তিনটে পার্ট বানাও, আমির খান ওই বাজেটের মধ্যে পুল অফই করতে পারবে না। কিন্তু আমার কথা হচ্ছে এস এস রাজামৌলি সাউথে যে মানে ইকোসিস্টেমে ওয়ার্ক করে, দেখবেন চিরকাল প্রথম যখন ধরে নিন আমি বাহুবলীর কথা বলি, বাহুবলী যে বাজেটে ভাবা হয়েছিল তার থেকে বাজেট এক্সিড করে গেছে, কিন্তু প্রডিউসার ডিরেক্টরকে ভরসা করে টাকা লাগিয়েছে। তারপরে এই যে rrr ছবিটা, সেটারও বাজেট কিন্তু শুট আপ করে গেছে। আর মহেশবাবু ছবিটার ক্ষেত্রে এখন হাজার কোটি ভেবে তারা করছে, সেটাও ধীরে ধীরে বেড়ে যাবে, দেখবেন যখন রিলিজ করছে তখন আরও ছবি বাজেট বেড়ে গেছে। এবং সেটা সাউথের ক্ষেত্রে আমরা পুষ্পার ক্ষেত্রেও দেখেছি, পুষ্পা টু এর ক্ষেত্রে যে শুটিং হচ্ছে, কিছু পোর্শন ফেলে দিচ্ছে ডিরেক্টর, আবার রিশুট করছে, এই জিনিসপত্র আর কি মানে রিলিজের তিন চার দিন আগে অবধি এই জিনিস চলছে। তো সাউথে কিন্তু এখনো ওই যেহেতু পার্সোনাল লেভেলে ইন্ডিভিজুয়াল প্রডিউসার রয়েছে, তারা কিন্তু এই টাকাটা লাগাবে, তারা অনেক বেশি প্যাশনেট।
স্টুডিওস কোনোদিনও এইভাবে টাকা দেবে না, কারণ তাদেরকে তারা এক্সেল শিট করে নেবে যে আচ্ছা তিনটে পার্টে আমির খান বানাচ্ছে, এই এই স্টার্স রয়েছে, তাহলে আমার এখান থেকে নেটফ্লিক্স থেকে এত আসবে, এখান থেকে টেলিভিশন থেকে এত আসবে, মিউজিক থেকে এত আসবে, এই হবে, আর আমার তাহলে অন টেবিল প্রফিট আছে হচ্ছে এত, তাহলে আমি হাজার কোটি দেবো। যেটা কোনোদিনও এই ধরনের এপিক ছবি বানানোর জন্য এই প্রডিউসার মাইন্ডসেট কোনোদিনও ঠিক নয়। এটা হচ্ছে ফার্স্ট প্রবলেম, ঠিক আছে। আমরা মহাভারত এমনি টেক্সটটার মধ্যে আসি। দেখুন, মহাভারত এমন একটা টেক্সট যার মধ্যে সব রকমের ইমোশন আছে। রিভেঞ্জের ইমোশন আছে, ব্রাদারহুড ইমোশন আছে, মায়ের ইমোশন আছে, বাবার ইমোশন আছে, সব রকমের ইউনিভার্সাল ইমোশন ওটার মধ্যে আছে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কি কমপ্লেক্স রিলেশনশিপ, ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক, সব কিছু ওটার মধ্যে আছে। এবার এর মধ্যে কিছু ইমোশন প্রচন্ড নুয়ান্সড ইমোশন, ঠিক আছে, যেরকম মা নিজের ছেলের একটা ব্যাপারে আরেকটা মানে বাকি ছেলেদেরকে বলেনি, মানে কর্ণর ব্যাপারে বাকি পাণ্ডবদেরকে বলেনি, ছেলে মাকে অভিশাপ দিচ্ছে কর্ণর মৃত্যুর পরে, যুধিষ্ঠির কুন্তিকে অভিশাপ দিচ্ছে যে আপনি এটা বললেন না, আমাদের হাতে আমাদের দাদাকে খুন করালেন, তো আপনি এবার থেকে কোনো মহিলা চাইলেও কিছু লুকিয়ে রাখতে পারবে না নিজের মধ্যে, এরকম একটা অভিশাপ দিচ্ছে। না, this is a very nuanced emotion মা ছেলে সম্পর্কের মধ্যে। আবার রিভেঞ্জের মতো যে ইমোশন, দ্রৌপদীর যে অপমান হচ্ছে, সেগুলো হচ্ছে একদম এক্সপান্সিভ ইমোশন, রিভেঞ্জের ইমোশন। এটা অনেক বেশি ইমোশন দু রকমের হয়, একটা হচ্ছে অন the face, মানে অনেক হাইটেন্ড আপ ইমোশন, আর কিছু হয় খুব নুয়ান্স ইমোশন। মহাভারতে দুটোই আছে। এবার যদি আপনি আমির খানের কেরিয়ার দেখেন, Aamir Khan always deals with this kind of nuance emotion, যে তারে জমিন পর, ঠিক আছে, মা বাবা বুঝতে পারছে না, ভাবছে ছেলে বদমাইশি করছে, কিন্তু অ্যাকচুয়ালি ছেলের একটা প্রবলেম আছে যেটা মা বাবাও জানে না, because medically তারা মানে ওই ব্যাপারটার ব্যাপারে ওয়াকিবহাল নয় আর কি। এটা খুব নুয়ান্সড একটা ইমোশন। আপনি যদি সিক্রেট সুপারস্টার দেখেন, ডোমেস্টিক ভায়োলেন্সের ব্যাপারে কথা বলছে। আপনি যদি দাঙ্গাল দেখেন, এগুলো এগুলো অনেক বেশি নুয়ান্সড ইমোশন। দাঙ্গাল আমি স্টিল বলবো অনেক বেশি, স্টিল কম্পেয়ার টু আদার্স অনেক বেশি ইয়ে, কিন্তু বা লাগানের ক্ষেত্রেও যে ট্রিটমেন্ট বা ইয়ে, আমির খান চিরকাল ড্রামা, নুয়ান্স এগুলোর ওপরই অপারেট করছে। আপনি রং দে বাসন্তী দেখে নিন, যাই দেখে নিন, এগুলো সবই নুয়ান্সড, অনেক কম্পারেটিভলি নুয়ান্সড। আর রাজামৌলির আপনি কেরিয়ার দেখে নিন, রাজামৌলি পুরো ইমোশনের পোর্ট্রিয়ালটাই করে through action and always the মানে it's based on revenge. আপনি দেখে নিন সব ছবিতে একটা রিভেঞ্জের অ্যাঙ্গেল রয়েছে, and revenge is a universal emotion যেটা প্রচন্ড বেশি কমার্শিয়াল, অনেক বেশি ইজি টু কানেক্ট, দর্শকের সাথে কানেক্ট করা অনেক বেশি ইজি। মানে মাগাধিরাতে রিইনকারনেশন হয়েছে, বদলা নেবে, আপনি বাহুবলীতে বদলা নেবে, বাবার বদলা নেবে, তো সব জায়গায় দেখুন মানে ইগাতে মানে মাক্ষিতে, মাক্ষির রিইনকারনেশন হয়েছে, বদলা নেবে। রিভেঞ্জ অনেক বেশি স্ট্রং ইমোশন, এবং ইমোশনের পোর্ট্রিয়ালটা is through action. এটা আমি ডিটেলে অন্য ভিডিওতে আলোচনাও করেছি যে রাজামৌলি একটা ইমোশনের পোর্ট্রিয়াল করছে যে দুই বন্ধুর এক এক জায়গায় আসছে, তারা একজন আরেকজনকে বাটন পাস করছে। rrr এর যে সিনটা, ব্রিজের যে সিনটা, দুজনে এরকম ঝুলে এসে যে একটা বাচ্চাকেও ছুড়ে দিচ্ছে আর ও পতাকাটা ওকে ছুড়ে দিচ্ছে, দুজন দুজনের মিশনটা এক্সচেঞ্জ করে নিচ্ছে।
অ্যাকচুয়ালি রামচরণ তো এসেছিল দেশ দেশের জন্য, মানে রেবেলদের যাতে অস্ত্র পায় তাই জন্য, ঠিক আছে, সে স্বাধীনতার জন্য লড়ছিল, আর এ এসেছিল বাচ্চাটাকে বাঁচাতে। কিন্তু জুনিয়র এনটিআর বাচ্চাটাকে নিয়ে রামচরণের দিকে দিয়ে দিচ্ছে, ও পতাকাটা দিয়ে দিচ্ছে, এক্সচেঞ্জ করে নিচ্ছে নিজেদের মিশনটা। এবং সেটাই আমরা সিনেমার মধ্যে হতে দেখি, একে ফ্র্যাকচার স্ট্রাকচার বলে। এবার ব্যাপারটা হচ্ছে এই জিনিসটা একটা ডায়লগের মধ্যে দিয়ে হতে পারে। যে ড্রামা ডিরেক্টর হবে, যে ড্রামা বেসড ডিরেক্টর হবে, ধরুন মানিরত্নম যদি হয়, তাহলে মানিরত্নম এটাকে একটা ডায়লগ কনভারসেশন সিনের মাধ্যমে পোর্ট্রে করবে। কিন্তু রাজামৌলি এই ইমোশনটাকে, এই ফ্র্যাকচার স্ট্রাকচারটার প্রেজেন্টেশন একটা অ্যাকশনের মধ্যে দিয়েই করছে, ঠিক আছে। এখানে যা ইমোশন যাই আসছে, যে বাহুবলী ওয়ানের ওপেনিং সিকোয়েন্স হচ্ছে শিবগামী বাচ্চাটাকে বাঁচাচ্ছে, that is also through action, এবং পুরো ভিজুয়াল একটা ইয়ে গ্র্যান্ডার আছে সেটার মধ্যে। সো ওর মানে চিরকাল ফোটেটা, রাজামৌলির ফোটেটা হচ্ছে action, larger than life, heightened up emotion. আমিরের ফোটেটা হচ্ছে ড্রামা, নুয়ান্সড ইমোশন। আপনারা ফিল্মোগ্রাফি দেখলেই বুঝে যাবেন। এবার মহাভারতের মধ্যে সবই আছে, দুজনের ডিরেক্টরের জন্য দুজনেরই ইন্টারপ্রেট করার মতো জিনিস রয়েছে। এবার আমার কথা হচ্ছে, কিন্তু কমার্শিয়াল কোনটা বেশি লোকের কাছে পৌঁছাবে, কোনটা হাইটেন্ড আপ ইমোশন, অবশ্যই সেটাই লোকেদেরকে হলে টেনে আনবে। তো সেটা রাজামৌলি বেটার পোর্ট্রে করতে পারবে। এবং আপনি যদি প্রোডাকশন পয়েন্ট অফ ভিউ থেকে দেখেন যে আজ একটা লার্জার দ্যান লাইফ ভাবে কে প্রেজেন্ট করতে পারবে মহাভারতটাকে, প্রডিউসার কার উপর ভরসা করে টাকা লাগাবে, অবশ্যই রাজামৌলি হবে সেটা। কারণ সে প্রথম কথা হচ্ছে সে এই যে মহাভারতটাকে আলটিমেটলি ফাইনাল স্টেপ হিসাবে ধরছে, সে কিন্তু বারবার বারবার পিরিয়ডিক ছবি বানিয়ে বানিয়ে, এরকম ফ্যান্টাসি পিরিয়ডিক ছবি বানিয়ে বানিয়ে নিজেকে তৈরি করে নিয়েছে। যে একটা মাগাধীরা বানিয়েছে, সেখানে খালি ফ্ল্যাশব্যাক পোর্শনটুকু ছিল ওরকম, বাহুবলীতে আরেকটু নিজেকে ইনক্রিজ করেছে। rrr ছেড়ে দিন, একটু বাদ দিচ্ছি, বাট বাহুবলী এবং মাগাধীরা একদম মহাভারতের জোনের মধ্যেই পড়ে। এবং যদি আপনি ভালো করে ডিটেলে ঢুকে দেখেন এই প্রত্যেকটা ছবির মধ্যে, ইভেন rrr এর মধ্যেও মাইথোলজিক্যাল বিভিন্ন মানে বিভিন্ন ক্যারেক্টার, এই যে মানে Baahubali character it's based on Ram, তো ওর ক্যারেক্টারগুলো আমরা অলরেডি rrr এর সময়ও ব্রেকডাউন করেছি, মানে রাম থেকে শুরু করে হনুমান থেকে শুরু করে এইসব বিভিন্ন ইন্সপিরেশন ওর ক্যারেক্টার্সের মধ্যে অলরেডি রয়েছে। So is already dealing with the mythology. এক তো হচ্ছে যে টেকনোলজি, কিভাবে ভিএফএক্স ইউজ করতে হবে, কিভাবে গ্র্যান্ডার হ্যান্ডেল করতে হবে, কিভাবে পিরিয়ডিক ফ্যান্টাসি একটা ছবি বানাতে হয়, সেটা অলরেডি ওর প্র্যাকটিস করে করে তৈরি করে নিয়েছে নিজেকে রাজামৌলি। সেকেন্ড হচ্ছে he is already dealing with the mythology and those kind of emotion, heightened up emotion, কারণ his films are actually based. এবং এটা তেলেগুতে খালি রাজামৌলি নয়, আপনি দেখুন আজকে জাটের মতো একটা ছবি হচ্ছে, সেখানেও কিন্তু একটা রামায়ণের একটা সিগনিফিকেন্স আছে, যে সানি দেওল হচ্ছে রাম, রণদীপ হুডা হচ্ছে রাবণ। সেটা একটা কমার্শিয়াল নর্মাল মাসালা ছবি। তার কারণ হচ্ছে তেলেগু সিনেমার ডিএনএ এর মধ্যে এই মাইথোলজি ঢুকে আছে, কারণ ওরা প্রথমে ভগবানদেরকে নিয়ে ছবি বানাতো, ঠিক আছে। আপনি এনটিআর এর যদি প্রথম দিককার ছবি দেখেন, সবেতেই সে এরকম এই কর্ণকে নিয়ে বানাচ্ছে ছবি, কোনোটায় কর্ণের রোল করছে, কোনোটায় দুর্যোধনের রোল করছে, কোনোটায় কৃষ্ণের রোল করছে, এইরকমই রোল সে করতো। তো ওটা ওদের ডিএনএ এর মধ্যেই আছে অলরেডি। ওটা প্রত্যেকটা ডিরেক্টর যে যাই বানাচ্ছে, ত্রিবিক্রম বানাচ্ছে, ওর কাজের মধ্যে আপনি মাইথোলজি দেখতে পাবেন, রাজামৌলির কাজের মধ্যে মাইথোলজি দেখতে পাবেন, গোপীচাঁদ মালিনেনি তার মধ্যেও মাইথোলজি দেখতে পাবেন, প্রত্যেকের মধ্যেই রয়েছে, কিছু না কিছু ভাবে চলে আসছে। ওটা কমার্শিয়াল ছবি এমনি নর্মাল আজকের দিনে প্রেজেন্ট ডেতে বানালেও সেটা চলে আসছে। So they are much more equipped dealing with that kind of emotion and mythology. ওদের জন্য এটা অনেক বেশি easy to handle, because for last fifty years they are doing the same thing.
সেটা আমিরের কিন্তু আপনি দেখেন আমিরের যা যা ছবি সে বানিয়েছে নিজের প্রোডাকশনে হোক বা এমনি যেগুলোতে কাজ করেছে, ম্যাগনাম অপাস একটা ওরকম গ্র্যান্ডারওয়ালা বানায়নি, বানিয়েছে কি থাগস অফ হিন্দুস্তান, সেটা জঘন্য সিনেমা, সেখানে না ভিএফএক্স ভালো, না কিছু ভালো, না অ্যাকশন ভালো, কিছু ভালো। তো আমির খানের কিন্তু এক্সপিরিয়েন্স নেই, ওর এক্সপিরিয়েন্স আছে। সেকেন্ড হচ্ছে আমির খান কোনোদিনও এর আগে মাইথোলজির সাথে কোনো ছোটোখাটো মাইথোলজির সাথেও ডিল করেনি, তো he doesn't know how to deal with the that subject বা that text, তো ওর এক্সপিরিয়েন্সটাই নেই কিন্তু। আর আরও একটা জিনিস আমাকে ভেবে দেখতে হবে, এস এস রাজামৌলির ক্ষেত্রে রাজামৌলি নিজে ডিরেক্টর, ঠিক আছে, নিজেই সে ডিরেক্টর, তার বাবা হচ্ছে রাইটার, তার পুরো ফ্যামিলি মেম্বার্সরাই হচ্ছে সিনেমার মধ্যে ইনভলভ, বউ কস্টিউম দেখছে, ছেলে প্রোডাকশন দেখছে, ঠিক আছে, আরেক ভাই রয়েছে সেও স্টোরির মধ্যে ইনভলভ থাকে, তো এইভাবে পুরো ফ্যামিলি অ্যাকচুয়ালি কাজ করে ওর, ঠিক আছে। এবার আমির খানের ক্ষেত্রে বা রাজামৌলির ক্ষেত্রে যেটা অ্যাডভান্টেজ, আমির খানের ক্ষেত্রে ডিসঅ্যাডভান্টেজ, আমির খান যদি আজকে একটা মহাভারতে কাজ করে, he has to hire writers, okay writers নিতে হবে, তারা কাজ করবে, তারপরে তাকে ডিরেক্টরও হায়ার করতে হবে। এবার যদি আপনি বলিউডে দেখেন, বলিউডে এই মুহূর্তে মানে আমির খান বাদ দিন, কোন ডিরেক্টর আছে বলুন তো যে স্কেল এইভাবে হ্যান্ডেল করতে পারে ঠিকঠাকভাবে? যারা স্কেল একটু আধটু হ্যান্ডেল করতে, আলী আব্বাস জাফর, সিদ্ধার্থ আনন্দ, এদের পুরো রেফারেন্স পয়েন্টটাই হচ্ছে ওয়েস্ট, হলিউডের এপিং। সিদ্ধার্থ আনন্দ তো পুরো টম ক্রুজের ছবি কপি করে করে চালায়। এবার তাদের পক্ষে কখনো তাদের যে অ্যাস্থেটিক্সটা, তারা এরকম একটা ছবি বানাতে পারবে? আচ্ছা, আমি একটু আগে যে তেলেগু ফিল্ম মেকারদের কথা বলছিলাম, নাগ অশ্বিনের ক্ষেত্রেও দেখুন, নাগ অশ্বিন কত সুন্দর করে কালকির মহাভারতের পোর্শনসগুলো খুব সুন্দর করে ডিল করতে পেরেছে, because ওদের ডিএনএর মধ্যে আছে। কিন্তু আমার কথা হচ্ছে বলিউডে কোন ডিরেক্টর এগুলো দেখিয়েছে বা দেখায়? কোনো কারুর মধ্যে নেই, কারুর মধ্যে নেই। স্কেল হ্যান্ডেল করতে পারলেও ওই মাইথোলজিক্যাল সেন্সিবিলিটিটা নেই তার মধ্যে, কোনো ছবির মধ্যে তার কোনো রিফ্লেকশন ইত্যাদি আমরা দেখতে পাই না। আগে আগে একটা টাইমে বলিউডের কাছেও ছিল কিন্তু, কিন্তু সেটা এখন আমরা দেখতে পাই না। তো সেটা প্রথম কথা নেই, ডিরেক্টর ওরকম নেই, আর রাইটারই বা কোথায় আছে? আজকে ব্রহ্মাস্ত্র ফ্রহ্মাস্ত্র যে ছবিগুলো হচ্ছে, ব্রহ্মাস্ত্র বলা হচ্ছে, মহাভারত ইত্যাদির সাথে কোনো আমরা কানেকশনই দেখতে পাচ্ছি না। একটা পুরো সেপারেট ওয়ার্ল্ড একটা ক্রিয়েট করছে, অদ্ভুত একটা ওয়ার্ল্ড ক্রিয়েট করছে, যেটার সাথে ইন্ডিয়ান মাইথোলজির কোনোভাবে কানেকশনই তৈরি হচ্ছে না। যা অল্প বিস্তর আছে সেগুলো ফোর্স ফিট আছে, বাকি কিছু তৈরি হচ্ছে না। তো সেরকম রাইটার্স কোথায় যে ওটাকে ডেভেলপ করে ওয়ার্ল্ডটাকে বুঝে, ওই মানে যার ওই টেক্সটার ব্যাপারে নলেজ আছে। মহাভারতের প্রচুর প্রচুর ভার্সনস আছে, সেগুলো আপনাকে রেগুলারলি পড়ে, মানে আপনার ওটা লাইফের পার্ট হতে হবে। রাজামৌলি ওটা রেগুলারলি পড়েছে, তাই জন্য তার ছবির মধ্যে রিফ্লেক্ট করে। তো বলিউডের কাছে না ওরকম ডিরেক্টার্স আছে, না ওরকম রাইটার্স আছে। আমির খান তো নিজে পারবে না, আমির খানকে তো রাইটার হায়ার করতে হবে, ডিরেক্টর হায়ার করতে হবে। How you will get that kind of talent? তাহলে সাউথ থেকে নিয়ে আসতে হবে। এবার সাউথ থেকে লোক নিয়ে আসা মানে সেটাও একটা ইটসেলফ চাপ, ঠিক আছে। আপনাকে বানাতে হবে প্যান ইন্ডিয়ার জন্য, ওয়ার্ল্ডের মার্কেট টার্গেট করতে হবে। আচ্ছা, এই ধরনের বাজেট হলে আপনাকে ওয়ার্ল্ডের মার্কেট টার্গেট করতে হবে। ওয়ার্ল্ডের মার্কেট টার্গেট করা এখন রাজামৌলির ক্ষেত্রে অনেক বেশি ইজি, because R R R অনেক বেশি সাকসেস পেয়েছে ওয়েস্টে। আমিরের সেই সাকসেস হ্যাঁ ডেফিনেটলি চায়নাতে আছে, বাট চায়নাতে কিন্তু এরকম কস্টিউম ড্রামা কোনোদিনও চলবে না, কারণ চায়না নিজেরা ওই রকম কস্টিউম ড্রামা প্রচুর বেশি বানায় এবং সেগুলো ভিএফএক্স হেভি প্রচন্ড বেশি, অন্য লেভেলে গ্র্যান্ডার। তো সেখানে তারা ওটা দেখে এক্সাইটেড হবে না।
তাই জন্য দেখবেন বাহুবলী I think এতে রিলিজ করেছিল, চায়নাতে রিলিজ করেছিল, কিছু করতে পারেনি। bahubali two চায়নাতে রিলিজ করেছিল, আপনারা দেখুন কেভি বিজেন্দ্র প্রসাদ এটা নিয়ে একটা স্টেটমেন্ট আছে, যে কথাটা আমি বললাম কেভি বিজেন্দ্র প্রসাদ একটা ইন্টারভিউতে নিজে বলেছে যে অলরেডি চায়নাতে ওরা অলরেডি কস্টিউম ড্রামা বানায়, সেগুলোর বাজেট হচ্ছে দু হাজার কোটি টাকা, প্রচুর হাই অন ভিএফএক্স, ওদের নিজেদের প্রচুর মাইথোলজি ইত্যাদি রয়েছে, সেগুলোর ওপর বানায়, তো সেগুলো ওখানকার অডিয়েন্স দেখে নিয়েছে। আমিরের মার্কেট যেটা আছে সেটার ক্ষেত্রে বলছি, তারা মহাভারত দেখতে ইন্টারেস্টেড হবে না, কারণ ধরুন আপনি একটা এপিক ওয়ার দেখাচ্ছেন, সেটা ওদের ওখানেই হচ্ছে, তো কি জন্য ইন্টারেস্টেড হবে? তো ওদেরকে আপনি ইন্ডিয়ানাইজ কিছু দিলে, আর দাঙ্গালের মতো জিনিস দিলেন, আপনি একটা সিক্রেট সুপারস্টার দিলেন বা একটা থ্রি ইডিয়টস দিলেন, সেটা চায়নার লোকেদের পছন্দ হবে, because that is helping them to go into the Indian culture. But মহাভারতের ক্ষেত্রে যে প্রেজেন্টেশনটা, সেটার ক্ষেত্রে চায়নার অনেক সিনেমার সাথে ওটা সিমিলারিটি আছে, so that won't create that kind of buzz. But ওয়েস্টের দিকে মার্কেট এখন এই মুহূর্তে ডেফিনেটলি রাজামৌলির ক্ষেত্রে অনেক বেশি, যেটা আমিরের ক্ষেত্রে নেই। এটা হান্ড্রেড। একটা কথা হচ্ছে আমির খানের অ্যাকচুয়ালি মহাভারতের ওপর কাজই করা উচিত না, ঠিক আছে? মানে মহাভারতের অ্যাডাপ্টেশন যদি আমির খান করে, আমির খানের করা উচিত হচ্ছে যে মডার্ন ডেতে আর কি, মডার্ন ডে কন্টেক্সটে যেরকম এ করেছিল প্রকাশ ঝা করেছিল, রাজনীতিটা তো অ্যাকচুয়ালি মহাভারতেরই গল্প, তো সেই রকম করে, বা শ্যাম বেনেগাল করেছিল কালিয়ুগ বলে, সেটা মহাভারতেরই গল্প ছিল, ওইভাবে কোনো একটা গ্যাংস্টার ওয়ার্ল্ডের মধ্যে বেস করে সেইভাবে আমার মনে হয় আমির খানের করা উচিত। তাহলে আমির খান অনেক বেটার করতে পারবে, বা একটা কর্পোরেট ওয়ার্ল্ডের মধ্যে বেস করে, তাহলে আমির খান ওই ইমোশনটাকে ধরতে পারবে এক্স্যাক্টলি, সেইভাবে আমিরের করা উচিত, not that মানে অ্যাকচুয়ালি কস্টিউম ড্রামার মতো করে কখনোই করা উচিত নয়।